চলছে, চলবে। বন্দে মাতরম, বন্দে মাতরম।
আউশগ্রামে ছোড়ায় প্রতিবাদ মিছিল তৃণমূল কংগ্রেসের। ভারতীয় সেনা জোর করে মঞ্চ ভেঙে দেওয়ার প্রতিবাদে মঙ্গলবার রাজ্যের প্রতি ব্লকে, পঞ্চায়েতে প্রতিবাদ মিছিল হবে বলে ঘোষণা করেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার আউশগ্রাম 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মোড়বাঁধ থেকে ছোড়া কলোনি পর্যন্ত এক প্রতিবাদ মিছিল করা হয়। প্রসঙ্গত, মেয়ো রোডে তৃণমূলের ভাষা আন্দোলনের মঞ্চ খুলেছে সেনাবাহিনী। সোমবার দুপুরে সেই খবর পেয়েই সেখানে ছুটে গেলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তাকে দেখেই অবশ্য সেনাবাহিনীর জওয়ানরা চলে যান। দ্রুত ঘটনাস্থলে গিয়ে এই নিয়ে বিজেপির উদ্দেশ্যে ক্ষোভ উগড়ে দেন মমতা। বলেন, সেনাবাহিনীর দোষ নেই, তারা আমাদের বন্ধু। বিজেপির কথায় তারা এই কাজ করেছে। বিজেপি সেনাকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করছে। কেন তৃণমূলকে না জানিয়ে সেনার এই কাজ, সেই প্রশ্ন তুলে মমতার বক্তব্য, আপত্তিজনক কিছু থাকলে আমরা নিজেরাই মঞ্চ খুলে দিতাম। এদিনের প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন আউশগ্রাম 2 নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি শেখ আব্দুল লালন, ব্লকের ছোড়া অঞ্চলের প্রধান ও উপপ্রধান সহ এলাকার তৃণমূল কংগ্রেস কর্মীরা। এদিন আউশগ্রাম 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে প্রতিবাদ মিছিল শেষে পথসভা থেকে তীব্র ভাষায় বিজেপিকে আক্রমণ করলেন তৃণমূলের কর্মী মমতা বারুই ও এলাকার যুবনেতা সঞ্জু শেখ।
মঞ্চকে কালকে কাদেরকে দিয়ে খোলালো? এটা আমাদের গণতন্ত্রের, আমাদের সংবিধানের এবং আমাদের প্রত্যেকটা ভারতবাসীর লজ্জা। কেন? তার কারণ হচ্ছে, যে সেনাবাহিনীকে নিয়ে আমরা গর্ববোধ করি, যে সেনাবাহিনীর জন্য আমরা রাত্রে নিশ্চিন্তে ঘুমাতে পারি, যে সেনাবাহিনীর জন্য আজকে আমাদের ভারতবর্ষ জগতে শ্রেষ্ঠ আসন নিতে চলেছে, সেই সেনাবাহিনীকে দিয়ে তুমি কি কাজ করালে স্বরাষ্ট্রমন্ত্রী? তোমার লজ্জা করা উচিত। তুমি তাদেরকে দিয়ে ব্যানার খোলালে, তুমি তাদেরকে দিয়ে প্যান্ডেল খোলালে। আমরা এত নিচে নেমে গেছি, রাজনীতি করতে করতে এত নিচে নেমে গেছি।
জাতে এবং ধর্মে এবং দাঙ্গা রাজনীতি করছে কিছু এলাকা, এই এলাকায় কিছু মানুষ, যারা পূর্ববঙ্গের মানুষ, আমার তো মনে হয় ভারতবর্ষের মধ্যে এখানকার মানুষ বুদ্ধিমান, কারণ তারাই জানে একমাত্র মমতা ব্যানার্জিকে হারাতে হবে, তবেই আমাদের শান্তি। মমতা ব্যানার্জি সবার কাজ করছে, এই এলাকার সমস্ত মানুষের আমরা কাজ করছি। কখনো ভাবি না কে বিজেপি কে সিপিএম। আমি অনেক আশা নিয়ে আপনাদের কাছে এসেছিলাম যে আপনারা আমার জাত ভাই, আপনারাও পূর্ববঙ্গের মানুষ, আমিও পূর্ববঙ্গের মেয়ে। আজকে এখানে পঞ্চায়েত সমিতির সভাপতি আমি হয়েছি, শেখ আব্দুল আলম ব্লক সভাপতি। আজ তৃণমূল সরকার আমার নেতৃত্ব।
দাদা, যদি সেইটাই হবে, মঞ্চ যিনি খুলেছেন সিস্টেমে কোনো কিছু দেখলেন যে সেইটা তো তার প্রসেস আছে, সেইটা কি হবে? যিনি প্যান্ডেল বাঁধেন তিনি খুলেন। কোথাও দেখেছেন নাকি যে কেন্দ্র বাহিনী 200 কেন্দ্র বাহিনী গিয়ে সেখানে করতে হবে? দিদিকে দেখে তিনারা ছুটে পালাচ্ছেন। দিদি বলছে না, আমি তো এই কেন্দ্র বাহিনীর উপরে আমার ক্ষোভ নাই, ইনারা তো আমাদের দেশের গর্ব। কিন্তু যিনারা করাচ্ছেন ইনাদেরকে দিয়ে যে এত জঘন্যতম কাজ করাচ্ছেন, এইটা কিন্তু বাংলার মানুষ মেনে নিচ্ছে না, মেনে নেবে না। তাই 26-এ তার জবাব দিবে। 26-এ 26টাও আসন আপনি এই বাংলায় আর দেখতে পাবেন না।
হঠাৎ করে এই সময় কেন মনে হলো যে না এখনই খুলে দিতে হবে? আপনারা কেন নোটিফিকেশান জারি করলেন না? কেন আমাদের যারা দলীয় যারা আমাদের রিপ্রেজেন্টেটিভ আছে তাদের সাথে কথা বললেন না? হঠাৎ করে আজকে আবার এই যে শেখানো বুলিগুলো বলানো হচ্ছে, এটাতেও আমরা ধিক্কার জানাই যে এইরকমভাবে নিজের কথা স্বরাষ্ট্রমন্ত্রী তার নিজের কথা, অমিত শাহ তার নিজের কথা সেনাবাহিনীর মুখ দিয়ে যে বলাচ্ছে, এটা আমাদের কাছে লজ্জার, এটা আমাদের কাছে অবমাননাকর।